একটা আমাকে বেশি দাম বললো, কিন্তু আমি তাকে তো দিলাম না। ওই ব্যবসায়ী বলল যে আপনি আমাকে এই দাম বলতেছেন, এর চেয়ে আরেকটু বেশি দাম আমাকে আল্লাহর কসম অমুক ব্যক্তি বলেছেন, কিন্তু কেউ বলে নাই তাকে। সে শুধু শুধু মিথ্যা আল্লাহর নামে কসম করলো যে হ্যাঁ আমাকে একজন ব্যক্তি এর চেয়ে বেশি দাম দিতে চেয়েছে, কিন্তু শুধু সে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, যে লোক যখন শুনবে যে আরে আমি তো পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি না, আরেকজন তো একশো টাকা দাম বলে দিয়ে গেছে, তাহলে নিলে আমার লাভ হবে, ঠিক কিনা? এরকম হয় কিনা? এই ব্যক্তি আল্লাহর নামে কসম করে বলে যে একজন আমাকে তোমার আগে এর চেয়ে বেশি দাম দিয়ে গেছে, কিন্তু আল্লাহ মানুষকে ধোকা দিলেও আল্লাহ পাকের কাছে কোনো কিছু গোপন নাই। আল্লাহ পাক তার হাবিবের উপরে এই আয়াতে কারিমা নাজিল করলেন, যারা পণ্যের বিনিময়ে পণ্যের অল্প অল্প টাকা অল্প কিছুর জন্য ইমানকে বিক্রি করে, আল্লাহর নামে মিথ্যা কসম করে মুসলমানদেরকে ধোকা দেয়, যে আরেকজনার নাম করে কসম করে নেয় আল্লাহর নামে ধোকা দেওয়ার জন্য, এদের জন্য আল্লাহ পাক না রহমতের দৃষ্টি দান করবেন, না তাদেরকে পবিত্র করবেন, আর না তাদের সাথে কথা বলবেন। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তির ব্যবস্থা। আবার যদি দেখুন ব্যবসায়ী যদি সঠিক হয়, সঠিক দামে সঠিক মানে পণ্য যদি দেয়, তাহলে হাদিস শরীফের খেয়াল করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সঠিকভাবে ব্যবসার পণ্য খরিদ করে মাল নেওয়া দেওয়া করে, যারা হালালভাবে সঠিকভাবে ব্যবসা করে, হাসরের দিনে এদেরকে আম্বিয়া আলাইহিস সালাম, সিদ্দিকিন, শুহাদা, এদেরকে আউলিয়া কিরামদের সাথে আল্লাহ পাক হাসরের দিনে উঠাই দিবেন। যারা সঠিকভাবে ব্যবসা করে, এই যে আল্লাহর নামে কসম করে বলে যে আপনার আগে তো আরেকজন এত দাম বলে গেছে, এরকম ধোকা না দেয়, সঠিক সত্য কথা বলে যারা ব্যবসা করবে, তাদেরকে আল্লাহ পাক আম্বিয়া আলাইহিস সালামদের সাথে হাসরে তুলবেন, সিদ্দিকিনদের সাথে তুলবেন, শুহাদায়ে কেরামদের সাথে ওনাদেরকে আল্লাহ পাক মর্যাদা দান করবেন। সেই দিন হাসরের দিন আল্লাহ পাক ওদের মাথার উপরে একটা সম্মানের মুকুট বসাই দিবেন, সম্মানের তাজ বসাবেন। এই জন্য ব্যবসার মধ্যে খুব সাবধান। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আপনি আমি যেই হয় না কেন, ইবাদত করে করে যদি আমাদের কপালে দাগ বসে যায়, পাকা যদি ক্ষয় হয়ে যায়, আমি সুদ গ্রহণ করি, ওই ইবাদত কি আমার কাজে আসবে? ওই ইবাদত তো আমার মুখে ছুঁড়ে মারা হবে যে আরেকজনের রক্ত টেনে আমি সুদের টাকা আদায় করি, আর আমি এদিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাতের মধ্যে তসবিহ, আমার হাতে লাঠি, দাড়ি, তসবিহ, মুসল্লা সব ঠিক আছে, কিন্তু আমি সুদ খাই, ঘুষ খাই, মুসলমানদেরকে আল্লাহর নামে শপথ করে মিথ্যা পণ্য বিক্রয় বিতরণ করতেছি, বিক্রয় করতেছি, তাহলে এই ইবাদত আমাদের কোনো কাজে আসবে না। আমাদেরকে আল্লাহ পাক সুদ থেকে মুক্ত রাখুন এবং সঠিকভাবে ব্যবসা করার তৌফিক দান করুন। এটা হলো কোরআনের আয়াতের তরজমা। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে আরো ইরশাদ করেছেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আরো তিন শ্রেণী আছে যাদের প্রতি আল্লাহ পাক না রহমতের দৃষ্টিতে তাকাবেন আর না যাদের সাথে কথা বলবেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো সেদিন তাহলে ধ্বংস হয়ে যাবে। যদি আল্লাহ পাক কারো দিকে রহমতের দৃষ্টি না দান করেন তাহলে কি উপায় আছে? বাঁচার কোনো উপায় নাই। সেদিন এই শ্রেণীগুলোর উপরে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না, এদের সাথে কথাও বলবেন না। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে আমাদের মধ্যে এই বিষয়গুলো থাকলে আমরা ইসলাহ করে নিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাইয়েদনা আবু হুরায়রা বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন, মারফু হাদিসে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি, তিন শ্রেণী এমন ব্যক্তি যাদের সাথে আল্লাহ পাক কিয়ামতের দিনে কথা বলবেন না। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে এই তিন শ্রেণীর সাথে আল্লাহ পাক কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং এদেরকে পবিত্রও করে দিবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এই তিন শ্রেণীর প্রতি আল্লাহ পাক হাসরের দিনে রহমতের দৃষ্টিও দিবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং এদের জন্য রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা। এরা কারা? এই তিন শ্রেণী যাদের ব্যাপারে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন। এক নম্বর আল্লাহর হাবিব বলেন, শাইখুন জানিন। শাইখুন জানিন মানে বৃদ্ধ ব্যভিচারী, বয়সের দিক থেকে বৃদ্ধ হয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, তাও ব্যভিচারের সাথে লিপ্ত হয়। ব্যভিচার মানে বুঝেন, এই ব্যভিচার যারা জেনার মধ্যে লিপ্ত, বয়স্ক হয়ে, বয়স্ক যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এরপরও জেনার মধ্যে লিপ্ত, এদের ব্যাপারে বলেছেন শাইখুন জানিন, বৃদ্ধ ব্যভিচারী। ওয়া মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক।
লোকদেরকে শাসক বানানো হয়েছে তাকে, সেই শাসক হচ্ছে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে লোকদেরকে ধোঁকা দেয়। মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। এই জনগণকে শাসক হয়ে বসে আছে কিন্তু মিথ্যা কথা বলে। আমাদের বর্তমান শাসকদের কি অবস্থা আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। যে মিথ্যাবাদী শাসক, যার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাক ওই কিয়ামতের দিনে তার দিকে রহমতের দৃষ্টি দিবেন না। এবং ব্যভিচারী বৃদ্ধ, ওয়া আইলুন মুস্তাকবির, ওয়া আইলুন মুস্তাকাব্বুর, এটা তাকাব্বুর থেকে এসেছে। মুস্তাকাব্বুর মানে হলো অহংকারী গরিব। ওয়া আইলুন মুস্তাকাব্বুর, যে ব্যক্তি গরিব কিন্তু অহংকার, অহংকার কারোর জন্যই পছন্দ না, কিন্তু আল্লাহ পাক তারপরও এখানে হাদিসের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ করে দিয়েছেন, খোলাসা করেছেন, যে ব্যক্তি গরিব অথচ অহংকারী, এই ব্যক্তি, এরপরে ব্যভিচারী বৃদ্ধ, মিথ্যাবাদী শাসক, এদের প্রতি আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না, এদের সাথে কথাও বলবেন না। আজকে তো জনগণের টাকার কি অবস্থা, যারা শাসন করেছেন আমাদের ইসলামী জাহানের, যদি আপনাদের জানতে হয়, আমাদের বুঝতে হয় যে শাসন কিভাবে করতে হয়, ইসলামী জাহানের শাসক কেমন হয়, তাহলে খোলাফায়ে রাশিদিনের জীবন যদি আমরা দেখি বুঝতে পারবো যে হ্যাঁ কিভাবে ইসলামী জাহান শাসনা করেন, শাসন করেন। আজকে আমার আপনার কথায়, আমার আপনার কথায় একটা প্রাণীও বুঝবে না। একটা প্রাণীকে যদি বলে ডানে যেতে, ও যাবে বামে, বুঝবে কয়জন? আমার আপনার কথা কয়জন বুঝবে? বুঝে না। ওনারা কেমন শাসক ছিলেন, যেই নীল নদের উপর দিয়ে পানি উঠে না, পানি শুকিয়ে বিলীন হয়ে গেছে, পানি উঠে না, শুধুমাত্র একটা চিঠি লিখে দিয়েছেন, পানির ওই নীল নদের উপরে ছেড়ে দিতে দেরি, পানি উঠতে দেরি হয় নাই। তাহলে তাদের মধ্যে ওই তাকওয়া ছিল, ওনাদের মধ্যে ওই খুলুসিয়ত ছিল যে ওনাদের কথা ইসলামী জাহানে যারা শাসক ছিলেন ওনাদের কথা পানি শুনেছে, আসমান শুনেছে, জমিন শুনেছে। ওনারা এমন ভাবে ইসলামী জাহানে শাসন কার্য পরিচালনা করেছেন। খলিফার কাছে একজনা রাত্রিতে কথা বলতে আসছেন, দেখেন যে উনি মোম জ্বালিয়ে, মোমের আলো জ্বালিয়ে উনি হিসাব নিকাশ করতেছেন, হিসাব নিকাশের কাজ করতেছেন, বাইতুল মালের হিসাব করতেছেন, সরকারি কোষাগার যেটাকে বলে, সরকারি কোষাগারের হিসাব নিকাশ করতেছেন। একজন আসলো ওনার সাথে কথা বলার জন্যে, উনি আসলেন, ওনার সাথে কথা বলবেন, তিনি ফু দিয়ে মোমের আলো নিভিয়ে দিলেন।
ফু দিয়ে মোমের আলো নিভিয়ে দিলেন, অন্ধকার হয়ে গেল। ওনার সাথে আলাপ শুরু করলেন, বলেন হুজুর এতক্ষণ পর্যন্ত আপনি তো মোমের আলো জ্বালিয়ে ঠিকই আপনি কাজ করছিলেন, আপনার সাথে একটু কথা বলতে আসলাম, এই আলো আপনি নিভিয়ে দিলেন। বলেন যে হ্যাঁ, এতক্ষণ আমি নিজের কাজের মধ্যে ছিলাম না, সরকারি কাজ করছিলাম, এই জনগণের কাজের মধ্যে লিপ্ত ছিলাম, এই জনগণের কাজেরই টাকা, এটা জনগণের টাকারই অংশ, তাদেরই এই মোম অংশ দিয়ে নেওয়া হয়েছে, এই মোম জ্বালিয়ে আমি সরকারি কাজে ব্যয় করছিলাম, নিজের কাজে নয়। যখন তোমার সাথে আলাপ শুরু করব, কথা বলবো, তখন এটা ব্যক্তিগত কথা হয়ে যাবে, সরকারি হিসাব আর থাকবে না। তো আমি চাই না যেটুকু সময় তোমার সাথে আমি ব্যক্তিগত আলাপ করব সেই সময়টা সরকারি সম্পদটা নষ্ট হোক। বলুন সুবহানাল্লাহ। এই হলো, ইনারা ছিলেন মুসলিম শাসক, ইনারা শাসন করেছেন, ইনারা ইনসাফ করেছেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে ফারুক বলা হয়, সত্য এবং মিথ্যার মধ্যে মানদণ্ড, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। ইনারা এমন শাসন কার্য করেছেন যে যার ভুলের ভুলের শাস্তি হয়েছে, যত বড় ক্ষমতাবান হোক না কেন তাকে সত্তরটা দররা মারার ফয়সালা হয়েছে, কিছুটা মারার পরে মারা গিয়েছে, ইনসাফ করার জন্য উনি বিচার করেছেন, বাকি যেই দররা মারতে বাকি আছে তার কবরের উপরে যায় মেরে দিয়ে আসো। এইভাবে ওনারা শাসন ব্যবস্থা করেছেন, ইনসাফ করেছেন। যে জালেম সেই জুলুমের শাস্তিও পেয়েছে, আর যেই ন্যায় বিচার চায় সে ইনসাফও পেয়েছে। এই জন্য সঠিক শাসক যে যেই অবস্থান থেকে আমরা রয়েছি, এটা কিন্তু শুধুমাত্র দেশের কার্যেই নয়, একজন পিতার, এটা আবারও বলি খেয়াল করুন, একজন পিতার তিনটা চারটা পাঁচটা করে সন্তান আছে না নাই? এরকম অনেক পিতার তিনজন সন্তান আছে, এটাও হিসাব রাখুন। সন্তানদের মধ্যেও ইনসাফ করুন। এই ইনসাফটা শুধুমাত্র দেশকেন্দ্রিক নয়, একজন পিতার যদি মেয়ে থাকে এবং ছেলে সন্তান থাকে, ছেলেকে যতটুকু দেওয়ার অধিকার তাকে দান করুন, মেয়েকে একেবারে বর্জন করে দিবেন না, তাহলে আপনার ইনসাফ হলো না। মেয়ের হক যেটা, মেয়ের পাওনা যেটা, সেটা মেয়েকে আদায় করে দিবেন, সন্তানকে যেটা দেওয়ার সেটা দিবেন। এটা নয় যে আপনি সন্তানকে সবই আপনি দিয়ে দিলেন আর কন্যাকে আপনি এমনি ছেড়ে দিলেন, তাকে মেয়ে হিসেবে আপনি গুরুত্ব দিলেন না, ইনসাফ করলেন না, এটাও মিথ্যাবাদীর মধ্যে পড়বে।
কারণ ঘর পরিচালনার দায়িত্ব আপনার, আমার, যারা কর্তা পরিবারের। আপনার যদি তিন সন্তান থাকে, তিন সন্তানের উপর ইনসাফ করুন। যদি আপনাকে বন্টন করতে হয় তাহলে যতটুকুই দিবেন তিনজনকে সমান দিন। তিনটা সন্তান, বড় ছেলে, বড় ছেলেকে আমি একেবারে উদাহরণস্বরূপ বলছি, দশ বিঘা সম্পত্তি বড় ছেলের নামে একেবারে আট বিঘা, দশ বিঘার মধ্যে বড় ছেলের নামে পাঁচ বিঘা সম্পত্তি, আর বাকি পাঁচ বিঘার মধ্যে অন্য দুই সন্তান, এটাও ইনসাফ হলো না, এটাও ইনসাফ হলো না। সন্তানদের মধ্যেও আপনাকে ইনসাফ করতে হবে। এবং হ্যাঁ, যদি প্রয়োজন সেরকম হয়, অন্য সন্তানরা যদি মেনে নেয় যে হ্যাঁ আমরা মানছি অমুক আমাদের ভাইকে অধিক অতিরিক্ত দিয়ে দেওয়া হোক, তাহলে এটা হিসাব আলাদা। কিন্তু সর্বোপরি সর্বক্ষেত্রে আপনাকে ইনসাফ আদায় করতে হবে। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যভিচারী বৃদ্ধ, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব যারা, এদের প্রতি আল্লাহ পাক রহমতের দৃষ্টি দান করবেন না। আরেক মুসলিম শরীফের হাদিসের মধ্যে আরেকটা আরো দু তিনটা শব্দ বাড়িয়ে দেওয়া হয়েছে। এই হাদিসের মধ্যে তিন শ্রেণীর কথা বলা হয়েছে। আরেক হাদিসের মধ্যে ছয় ছয় শ্রেণীর কথা বলা হয়েছে যাদের দিকে আল্লাহ পাক রহমতের দৃষ্টি কিয়ামতের দিনকে কিয়ামতের দিনে যাদের প্রতি আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না। আমাদের মধ্যে যদি এই গুণগুলো থাকে, এগুলো থেকে আমাদের ইসলাহ হয়ে যেতে হবে, সংশোধন করে নেবেন। দেখুন সময় সংক্ষিপ্ত, আমি শুধু মূল কথাগুলো বলে যাই যে যাদের দিকে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। মুসলিম শরীফ হাদিস নাম্বার এক দুইশত চুরানব্বই, মুসলিম শরীফের দুইশত চুরানব্বই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, টাকনুর নিচে প্রত্যেকের পায়ের, দেখুন টাকনু, এই যে টাকনু আমরা বলি, পায়ের টাকনু, টাকনুর নিচে কাপড় পরিধান করে এমন পুরুষ অহরহ অ্যাভেলেবল। সংশোধন হতে হবে আমাদের যুবক ভাইরা, আপনাদেরকে অনুরোধ করি, টাকনুর নিচে আজকে তো বিজ্ঞানীও বলতেছে, আজকে বিজ্ঞান বলতেছে যে টাকনুর উপরে কাপড় রাখলে পুরুষদের শারীরিক ক্ষমতা ঠিক থাকে। সুবহানাল্লাহ। যে সুন্নত আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়ে গেছেন। টাকনুর কাপড় সবসময়, এটা শুধু নামাজের সময় না যে দৌড়ে এসে নামাজের সময় তাড়াতাড়ি করে কাপড় গুটিয়ে টাকনুর উপরে তুলে নিলাম। আচ্ছা, টাকনুর উপরে কাপড় রাখার আরেকটা মাসালা আজকে বুঝে নিন। অনেকে নামাজের আগে কাপড় টাকনুর উপরে তুলে নেন, তুলেন না? যেটা সত্যি কথা। অনেকের কাপড় নিচে থাকে, যখন নামাজে দাঁড়ান টাকনুর উপরে কাপড় তুলে নেন। কিন্তু মাসালা খেয়াল করুন, টাকনুর উপরে যদি কাপড় তুলতে হয় উপর থেকে তুলবেন, ফোল্ডিং হবে আপনার উপর থেকে, মানে পায়জামার নিচে প্যান্ট অনেকে পরে বা পায়জামা পরে, এই যে এরকম ভাঁজ করে নেয়, করে না? পায়ের নিচে টাকনু নিচে দেখবেন এই চার আঙ্গুল বরাবর টাকনু ধরে আপনার গুটিয়ে নেয়, ভাঁজ করে নেয়, যেন টাকনুটা বের হয়ে যায়। এটা সঠিক মাসালা নয়। আপনি উপরের দিকে চাড়বেন, উপরের দিকে চেড়ে ভাঁজ করে নেবেন যেন আপনার টাকনুটা বের হয়, টাকনুর উপরে যেন যায়। যদি নামাজের আগে যারা টাকনু থেকে কাপড় উপরে তুলেন তারা নিচের দিকে ভাঁজ করবেন না, উপরের দিকে গুটায় নেবেন। এটাই হলো সঠিক মাসালা। নিচের দিকে করা একটা মাকরুহ, নিচের দিকে করবেন না, উপর দিক থেকে তুলে যেন টাকনুর উপরে উঠে। এই হলো টাকনুর উপরে কাপড় রাখার মাসালা। আল্লাহ রাসূল বলেছেন টাকনুর নিচে কাপড় পরিধান করে এমন পুরুষের দিকে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। টাকনুর উপরে কাপড় রাখা এটা সুন্নত। দুই নম্বরে, যে ব্যক্তি কোনো কিছু কাউকে প্রদান করে আবার খোঁটা দেয়, দেওয়ার কাজ দিয়ে দিয়েছে, দেওয়ার সময় দিয়ে দিয়েছে, সারা বছর ধরে সারা জীবন ধরে শোনাবে, খোঁটা দিবে, আরে এটা তো আমি তোকে দিয়েছিলাম, এই কাজটা তো আমি তোমার করেছিলাম, তো তোমার এটা কি করার দরকার উপকার তোমার? যদি খোঁটাই তোমাকে দিতে হয়, যদি কোনো ব্যক্তি কাউকে কিছু উপকার করে খোঁটাই দেয়, তাহলে বলবেন যে তোমার এই উপকার না করা অনেক ভালো। কোনো ব্যক্তির খোঁটা দেওয়ার চেয়ে তার উপকার না করা অনেক ভালো। আপনি উপকার করবেন আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একজন বান্দার আপনি উপকার করেছেন। না, আমাদের কি হয়ে গেছে, সারা সময় আমরা খালি ওই একটা উপকার করবে আর হাজার রকমের কথা শোনাবে যে আমি তো তোমার জন্য এই জায়গা ছেড়ে দিয়েছি, তো তোমার জন্য আমি এটা করে দিয়েছি, তো তোমার জন্য ওইটা করে দিয়েছি। আল্লাহ পাক আমাদেরকে কি দিয়েছেন তার কোনো শেষ করতে পারবেন? এই যে নিঃশ্বাস নিচ্ছেন, কতবার দিনে কতবার দিনে নিঃশ্বাস নিচ্ছেন হিসাব করে বলতে পারবেন? কই আল্লাহ পাক তার বান্দাকে তো আল্লাহ পাকও খোঁটা দেন না, আল্লাহ পাক বান্দাকে ইবাদত করার জন্য সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন। আর আপনি বান্দা হয়ে আপনাকে এই ক্ষমতা কে দিল, আরেক বান্দাকে আপনি খোঁটা দান করছেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত দান করুন, বলুন আমিন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি কোনো কিছু প্রদান করে আরেক মুসলিমকে খোঁটা দেয়, এই খোঁটা দানকারীর উপর আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। পায়ের নিচে টাকনুর নিচে কাপড় রাখবেন না, খোঁটা দিবেন না, মিথ্যা শপথ করে সামান বিক্রয়, যেটা শুরুতে বললাম, আল্লাহর নামে মিথ্যা কসম করে সামান বিক্রি করে, আরে কসম করছি তোমার একটু আগে তোমার থেকে এর চেয়ে বেশি দাম বলে গেল, আমি তো দিলাম না, এরকম মিথ্যা কথা বলে যারা জিনিস বিক্রয় করে। চার নম্বরে পিতা মাতার অবাধ্য সন্তান, নাফরমান বাবা মায়ের নাফরমান সন্তান, একটা কথা পরিষ্কার জেনে রাখুন, যেই ব্যক্তি তার বাপ মাকে রাজি খুশি করতে পারলো না, ও কোনোদিন আল্লাহকে খুশি করতে পারবে না। কথা ক্লিয়ার? যেই ব্যক্তি তার বাপ মাকে খুশি করতে পারে নাই, সে কোনোদিন আল্লাহকে খুশি করতে পারবে না। কারণ বাপ মায়ের খুশির মধ্যেই আল্লাহর খুশি, বাপ মায়ের না খুশির মধ্যেই আল্লাহর নারাজি। এই জন্য আপনি যদি আল্লাহকে খুশি করতে হয়, বাপ মাকে খুশি করুন। এই পিতামাতার অবাধ্য সন্তান, এদের প্রতি আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। এরপরে পাঁচ নম্বরে, অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও মুসাফিরকে পানি দিতে অস্বীকারী। পানি আপনার কাছে অনেক আছে, পানি প্রয়োজন মতো আপনার পানি আছে, কিন্তু আরেকজনকে পানি দিতে আপনি রাজি না, নিজের কাছে জমা করে রেখেছেন, এটাও করা যাবে না। যদিও বর্তমানে তো পানির অনেক আল্লাহ রহমত দিয়েছেন, কিন্তু একসময় পানির অনেক অভাব ছিল, যখন আল্লাহ রসুল বলেছেন যে নিজের কাছে পানি জমা করে কোনো প্রয়োজনে যদি কেউ পানি চায় তো দেয় না, এর প্রতিও আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। এই জন্য চেষ্টা করবেন যদি কেউ পানি চায় তাহলে কোনো সময় পানি চেনেওয়ালাকে না করবেন না। আল্লাহ রসুল বলেছেন পানি চায় এবং পানি থাকা সত্ত্বেও দেয় না, এর প্রতি আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। ছয় নম্বরে, মহান আল্লাহ কিয়ামতের দিন ওই নামাজির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে রুকু এবং সিজদার মাঝখানে সোজা হয়ে দাঁড়ায় না। যে ব্যক্তি রুকু এবং সিজদার মাঝখানে সোজা হয়ে দাঁড়ায় না, খেয়াল করে দেখবেন যখন আমরা নামাজ পড়ি, যখন রুকুতে যায়, রুকু থেকে উঠে দাঁড়ায় না, দাঁড়ায় কিনা? রুকু থেকে উঠে আমরা দাঁড়াই তো, দাঁড়িয়ে আবার সিজদায় যায়। তো অনেকে আছে দেখবেন রুকু থেকে উঠা মাত্রই আবার টপ করে, মানে ঘাড় সোজাই হলো না, পিঠটা সোজাই হলো না, শুধু কোন রকমের রুকু থেকে দাঁড়িয়েছে, মানে পিঠটা দাঁড়ায় তো আগে সোজা হবে, রুকু থেকে রুকুতে দাঁড়ালো, দাঁড়ানো মানে দাঁড়ানোর মতো করেছে, কিন্তু রুকু থেকে দাঁড়ানো নাকি সিজদায় চলে গেল বোঝা যায় না। এমন আছে না নাই? এটা যারা শুনলেন সংশোধন করুন। আল্লাহ রসুল বলেছেন যে যেই ব্যক্তি সেজদা যাওয়ার আগে রুকুতে সোজা হয়ে দাঁড়াবে না, শুধু কোন রকম দৌড় মারে চলে যাবে, ওর দিকেও আল্লাহ পাক রহমতের দৃষ্টিতে তাকাবেন না কিয়ামতের দিনে। এই জন্যে রুকু থেকে উঠার পর পিঠটা একটু সোজা করবেন, মানে রুকু থেকে উঠে অন্তত হ্যাঁ আপনি দাঁড়ালেন এরকম একটা, রুকু থেকে উঠে দাঁড়াবেন সোজা হয়ে, এরপর আবার সিজদায় যাবেন। ওই রুকু থেকে আবার টপ করে সেজদায় যাওয়া যাবে না। যে শ্রেণীগুলা বললাম এদের দিকে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত দান করুন, এগুলোর থেকে আমরা যেন বেঁচে থাকি এবং আল্লাহ পাক যেন আমাদেরকে হাসরের দিনে রহমতের দৃষ্টি দান করুন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।